নমস্কার, shanti hari বাদ্য ভান্ডারের পক্ষ থেকে আপনাদের প্রণাম ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। অনেকের কমেন্ট এবং আমাকে পার্সোনালভাবে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক করেছেন যে দাদা বাংলা ঢোলের কিছু সাইজ আমাদেরকে জানান কিংবা সেই সাইজ নিয়ে একটা ভিডিও আমাদেরকে দেখান। অনেক ধন্যবাদ যারা এই ভিডিওটি আমার কাছ থেকে চেয়ে নিয়েছেন, তাদের জন্য এই ভিডিওটি। আজকের ভিডিওটি বাংলা ঢোলের কি কি সাইজ, তার আগে দুই একটি কথা। এখনও যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। বাংলা ঢোলের বিভিন্ন সাইজ হয়। অ্যাকচুয়ালি বাংলা ঢোল যে কোনো মাপে করলেই যে ভালো বাজবে এরকম কোনো কথা নেই। বিশেষ করে কি কি কাঠ দিয়ে ঢোল বানানো হয় এগুলো আপনাদের জানার প্রয়োজন আছে। বিশেষ করে মেহগনি কাঠ, শিরিষ কাঠ, আম কাঠ, এইসব কাঠেই বেশিরভাগ ঢোল হয়। অনেকে বলতে পারেন কেন দাদা কাঁঠাল কাঠে হয় না, শাল কাঠে হয় না, এই কাঠে হয় না, ওই কাঠে হয় না? অবশ্যই হয়। ব্যাপারটা বুঝতে হবে যে কোন কাঠটা আমি সবসময় পাচ্ছি, অ্যাভেলেবেল আছে, বাজারে চাহিদা মেটাতে পারবে। যেমন মেহগনি কাঠ, আম কাঠ অ্যাভেলেবেল আছে, যার কারণে এই কাঠগুলোই বেশিরভাগ ঢোল আমরা মার্কেটে সাপ্লাই করছি, কারণ এই কাঠগুলো সবসময় অ্যাভেলেবেল আছে। কাঁঠাল কাঠ ভালো হয় ঢোলের ক্ষেত্রে। কাঁঠাল কাঠ অ্যাভেলেবেল নয়, অ্যাভেলেবেল হতো তাহলে কাঁঠাল কাঠ দিয়ে আমরা বানাতাম। আর কাঁঠাল কাঠ একটা সমস্যা আছে, ফ্রেশ কাঠ খুব কম পাওয়া যায়। যদিও পাই, গিট আছে, গিটের ওখান দিয়ে বড় বড় ফোকর, জল জমে জমে পচে যায়। কাঁঠাল কাঠ তো খুব ভালো হয় ঢোল, আমরা অ্যাভেলেবেল পাই না তাই বানাই না। আর দেখা যায় যে শাল কাঠ, সেগুন কাঠ ভালো হয় ঢোল, কিন্তু ব্যাপারটা বুঝতে হবে। ধরুন এই কাঠটি আমি, এই যে যে কাঠ, কাঠের বডিটা কিন্তু উপরের অংশ দিয়েই বডিটা তৈরি হয়, ভেতরের যে অংশটা যেটা শাড়ি হয়, ঢোলের কাঠের উপরের অংশটা দিয়ে বডিটা তৈরি করি, মানে ছালের উপরের যে অংশটা টার্নিং করে যতটুকু পাওয়া যায়, টার্নিং করার পর ফ্রেশ কাঠটুকু ঢোলের বডি হয়। ভেতরে যেটা কাঠের শাড়ি, এটা দিয়ে কিন্তু অন্য কিছু হয় না। হ্যাঁ হয়, জ্বালানি হয়। শাল কাঠ দিয়ে যদি আমি এরকম একটা বড় কাঠ ছোট সাইজটা ধরলাম, এরকম যদি কাঠ আমি এই সাইজের কাঠ কাটি কতটা খরচা পড়বে, খুঁড়তে কতটা খরচা পড়বে, আর ফ্রেশ যে কাঠ, শাড়ি কাঠ, সেগুলো কিন্তু জ্বালানি হবে, খরচা অনেক বেশি পড়ে যায়। কাঠ, সেগুন কাঠ, আপনিও চাইবেন না যে ভেতরে ফ্রেশ কাঠটা জ্বালানি, কিন্তু জ্বালানি ছাড়া তো আর কিছুই হবে না। এই কারণেই দামি দামি কাঠ, খুব দামি দামি কাঠ ঢোলের ক্ষেত্রে ইউজ হয় না। মেহগনি কাঠ তো খারাপ নয়, আম কাঠ তো খারাপ নয়, খুব ভালো কাঠ। এই কারণে কি দামি কাঠ কিংবা আমরা দামি কাঠ ব্যবহারটা করি না, অনেক খরচা পড়ে যাবে। অনেক বেশি কথা নয়, চলুন মূল বিষয়ে চলে যাই। এই কাঠটি দেখেছেন, এটা আম কাঠ, ছোট সাইজের ঢোল। এর বায়াটা আছে নয়, হাইট আছে আঠেরো, ডাইনে আছে হাই পাট সাড়ে নয়, হাফ ইঞ্চি ডিফারেন্স, পেট আছে তেতাল্লিশ। ভালো একটি সাইজ, ক্যারি করার সুবিধা। এটা আম কাঠের ঢোল, বড় সাইজের, যাদের বায়া বড় প্রয়োজন, ডাইনে ছোট, খুব হাই বাজবে, তাদের ক্ষেত্রে এই ঢোলগুলো খুব ভালো। বায়া আছে দশ, হাইট আছে উনিশ, ডাইনে আছে সাড়ে নয়, হাফ ইঞ্চি বায়া বড়, পেট আছে সাড়ে আটচল্লিশ। খুব ভালো সাইজ, এটা খুব ভালো একটি সাইজ। এই শেপগুলো আশা করি কোথাও পাবেন না। হয়তো ডাইনে লম্বা হয়ে গেছে, বায়া সরু হয়ে গেছে, এই সাইজগুলো পাবেন না। এগুলো নিজের, আমার নিজের সব তৈরি করা। দেখুন কত সুন্দর সাইজ, মেহগনি কাঠের ঢোল, এটা খুব সিজন করা। এটা সাইজটা কি আছে দেখি। বায়া আছে সাড়ে নয়, হাইট আছে উনিশ, আর ডাইনে আছে হাইপার দশ, পেট আছে আটচল্লিশ। খুব ভালো একটি সাইজ, আমার এই সাইজটা খুব পছন্দ।
যাদের একটু পেট মোটা পছন্দ তাদের জন্য এই ঢোলগুলি। পায়া বড়, ডাইনে ছোট। পায়া আছে দশ, ডাইনে হাই পাট আছে সাড়ে নয়, হাইট আছে উনিশ, পেট আছে পঞ্চাশ। খুব ভালো একটি সাইজ। এই একটি সাইজ মেহগনি কাঠের, এটা দশ আছে বায়া, হাইট আছে উনিশ, ডাইনে আছে সাড়ে নয়, আগেরটার মতনই সেম। পেট আছে উনপঞ্চাশ, আগেরটার থেকে সামান্য একটু শর্ট, প্রায় আগেরটার মতনই। আমি আমার ঘরে সবসময় ঢোল, প্রচুর ঢোল থাকে, স্টক করা থাকে, না হলে একদমই দিই না। কাঁচা কাঠে একদমই ভালো বাজে না ঢোল। কাঁচা কাঠে ঢোল দিলে পরে সেটা সমস্যা হয়ে যায়, বিভিন্ন রকম সমস্যা আছে। কাঁচা কাঠ দিলে কী কী সমস্যা সেগুলো আপনাদেরকে পরে জানাবো। অনেক ঢোল আছে এখনও, আর সব ঢোল আপনাদেরকে দেখানো গেল না। এরকম একটা সাইজ আমি কয়েকটা সাইজ নেই আলোচনা করলাম। কাঠের মাদল, কাঠের মাদল, মাটির মাদল, এগুলো সব কিছুই আমার কাছে পাবেন। এমনকি শুধু মাদল নয়, কাঠের শিকলও পাবেন। ভিডিও দেয়া আছে, আপনারা দেখে নেবেন। এই ভিডিওটি আপনাদের জন্য। আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যেসব বন্ধুরা সঠিক পয়সা দিয়ে জিনিস পাচ্ছেন না, ভালো বাদ্যযন্ত্র পাচ্ছেন না, অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিন, কিংবা আমার চ্যানেলে আরও ভিডিও আছে সেগুলো শেয়ার করে দিন, সে আমার সঙ্গে যোগাযোগ করে নেবে খুব সহজে। আপাতত নেক্সট ভিডিওর জন্য একটু অপেক্ষা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।